অসুস্থ আমি আর কি। একটা ছেলে একটা মেয়ে, তার পড়াশোনা ধরে নাও প্রায় হয়তো সাত আট হাজার টাকা মাসে লাগে। আর টোটোতে আমার প্রায় ওই পাঁচ ছ হাজার টাকা কামাই, মানে খুব কষ্ট হয় আর কি। এমনিতে আমি টোটো চালাই।
টোটো চালান আপনি? টোটো চালিয়ে ছেলে মেয়েদের পড়ান?
হ্যাঁ, টোটো ছাড়া আর মানে কোনো ইয়ে নাই আর কি। যে
আপনার শরীরে কিডনিতে অপারেশন আছে?
কিডনিতে পাঁচটা অপারেশন করা যায় আমার, মানে দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত লাস্ট অপারেশন আমার দু হাজার।
জমি জমা নাই?
না না, জমি জায়গা নাই, কিছুটা আছে বাবার কাছে আছে, আর বসার জায়গাটা আছে শুধু।
তার মানে এই টোটো চালিয়ে যা হয় তাতেই সংসার।
টোটোর ওপরেই একদম পুরোটাই নির্ভর আমার, টোটো ছাড়া আর কোনো সমস্যা নেই।
তা আপনি কি চাইছেন মানুষ আপনার পাশে দাঁড়াক?
হ্যাঁ, ওটা তো চাইবই আমি।
আমরা যেখানে আছি Maldah জেলার গাজলের রামনগর গ্রামে, সেই গ্রামে এবার কুড়ো ঘরে প্রদীপ জ্বলেছে। অন্ধকারাচ্ছন্ন কুড়ো ঘরে প্রদীপ জ্বলেছে। আপনারা বলতে পারেন গবরে পদ্মফুল, আমি তো বলবো গবরে জুঁই ফুল, গবরে গবরে রজনীগন্ধা, গবরে জেসমিন। আমরা যার সঙ্গে কথা বলবো সাফিয়া পারভিন, এবছর মাধ্যমিক হাই মাদ্রাসা পরীক্ষায় সাতশো আটান্ন নম্বর পেয়েছে, প্রায় পঁচানব্বই শতাংশ। বিভিন্ন বিষয়ে, কোনো কোনো বিষয়ে অঙ্কতে তিরানব্বই, অঙ্কতে সাতানব্বই নম্বর পেয়েছে, ইংরেজিতে তিরানব্বই এবং ভৌতবিজ্ঞানে পঁচানব্বই, ইসলাম পরিচয়ে সাতানব্বই, বাংলাতে চুরানব্বই, সব নব্বইয়ের উপরে পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে সাফিয়া পারভিন। বাবা টোটো চালক, পাঁচটা অপারেশন হয়েছে কিডনিতে। আমরা যে বাড়িতে আছি আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা টালির বাড়ি, আর পিছনে মাটির দেওয়াল। মাটির দেওয়াল মানে আমফান হলে কি অবস্থা আপনারা জানেন, বা টর্নেডো সাইক্লোন হলে কি অবস্থা জানেন, বা ব্যাপক যদি প্রাকৃতিক বিপর্যয় ঘটে কি অবস্থা আপনারা জানেন। এটা সুন্দরবন নয়, এটা Maldah জেলা। Maldah জেলার গাজলের রামনগরে আমরা অবস্থিত। বাড়িঘরটা আপনারা দেখছেন। বাড়িঘরকে কেউ যদি অবহেলা করে রাখে, উপেক্ষিত করে রাখে, যদি মনে করে ঘর দেব না, সেটা আলাদা বিষয়, কিন্তু রেজাল্ট তো আটকে রাখতে পারবে না, মেধা তো আটকে রাখতে পারবে না। সেই মেধা আমরা দেখলাম রামনগরে সাফিয়া পারভিনের কাছে। সাফিয়া, তুমি এই যে এত ভালো রেজাল্ট করেছো পঁচানব্বই শতাংশ, তারপরেও তোমার চিন্তা হচ্ছে তুমি পড়াশোনা করে করতে পারবে কি না, চিন্তাটা কি?
আমি পড়াশোনা করব, করে একজন ডাক্তার হতে চাই।
হ্যাঁ, সেক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
সেক্ষেত্রে ফার্স্ট সমস্যা হচ্ছে অর্থ, তারপর গাইড, ইনশাল্লাহ এখন আমি যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছি সেখানে গাইড ভালো হয়, আর এইভাবে যদি আমি সাহায্য পেতে থাকি তাহলে হয়তো এগিয়ে যেতে পারি।
তো অর্থ সমস্যা বলতে তোমরা তো এক ভাই এক বোন, তোমাদের উপার্জনের তেমন কেউ নেই,
হ্যাঁ, শুধু বাবাই উপার্জন করে টোটো চালিয়ে।
টোটো চালিয়ে উপার্জন করে। তো আপনার নাম?
সেতাউর রহমান।
সেতাউর ভাই, এই যে আপনার মেয়ের রেজাল্ট, ব্যাপক রেজাল্ট, তারপরে তো গ্রামের মানুষ খুবই খুশি, এলাকার মানুষ খুশি, তবুও দুশ্চিন্তা কেন?
এই যে মানে আমার আয়টা খুব কম না, এই এটা হচ্ছে সমস্যা, পয়সারই সমস্যা, অন্য কিছু কোনো সমস্যা নাই। মেয়ে যে রেজাল্ট করেছে তাতে মন খারাপ, সেটা না, সেটা ভালো খুব, কিন্তু পয়সার হচ্ছে সমস্যা যে টোটোর এখনকার বাজার মানে খুব কম্পিটিশান বাজার আর কি, চারশো তিনশো আড়াইশো, মাসে ছয় হাজার বা সাত হাজার টাকা আমার মতন কামাই হয়। তাতে মানে সংসার চালিয়ে ছেলে মেয়েকে পড়াশোনা করানো মানে কঠিন, মানে সমস্যা হয় আর কি। কষ্ট করে চালায়, কিছু ঘাটতি হয়, ঘাটতি হয়ে যাচ্ছে। এখন দেখা যাক কতটুকু কী হবে।
আপনার কিডনিতে পাঁচটা অপারেশন,
হ্যাঁ, কিডনিতে আবার পাঁচটা অপারেশন দু হাজার আট সাল থেকে শুরু করেছি, দু হাজার আটে হয়েছে, বারোতে হয়েছে, মানে উনিশে লাস্ট অপারেশন করে তারপর ডাক্তারবাবু বললো যে বাইরে তোমার কাজ করা চলবে না। আমি কিছু মানে বাইরে কাজ করতাম, তারপর যখন সমস্যা হলো তখন আমি রান্নার কাজ করতাম। এবার ডাক্তারবাবু বলছে যে তুমি যদি রান্নার কাজ করো তাহলে ফের আবার এরকম সমস্যা হবে, বা জলটা মানে ফিল্টার জল খেতে হবে। তখন আমি ভাবলাম যে যদি আমাকে বাইরে যেতে হয় তাহলে ফিল্টার জল পাওয়া যাবে না, তে মানে খাওয়া দাওয়ার সমস্যা হবে। তখন কি বুদ্ধি করে মানে কিছু পয়সা ধার ঋণ করে টোটোটা নিয়েছি আর কি। ওই টোটো থেকেই এখন কোনো রকম।
ঋণ শোধ হয়েছে?
না, এখনও কিছু আছে, এখন তো অনেক ঋণ আছে আর কি, শুনলে মানে আলাদাই লাগবে আর কি। এখন মোটামুটি সত্তর আশি হাজার টাকা আমার ঋণ, আমার অ্যাকচুয়ালি আমার সত্তর আশি হাজার টাকা ঋণ। তারপর যে ছেলে মেয়ের যে খরচ, সেটা নিয়ে সমস্যা।
সাফিয়ারা স্বপ্ন দেখে, কিন্তু সে স্বপ্ন হয়তো অনেক সময় পূরণ হয় না। স্বপ্ন পূরণ করার দায়িত্ব সমাজের, রাষ্ট্রের, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের, সামাজিক সংগঠনের। প্রতি বছর যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার রেজাল্ট বেরোয় তখন সাফিয়া পারভিনদের আবির্ভাব ঘটে। তার আগে পর্যন্ত কি কষ্টে যে পড়াশোনা করে তার খোঁজ সমাজ রাখে না। কিন্তু তাদের মধ্যে কেউ যদি একটু ভালো রেজাল্ট করে, যেমন সাফিয়া পারভিন করেছে, তাহলে আমরা ছুটে আসি এরকম মাটির বাড়িতে বসে খবর করি, তারপরে কেউ হয়তো পাশে দাঁড়ায়, কেউ বা দাঁড়ায় না। এ সাফিয়ার বাবার প্রায় আশি হাজার টাকার ঋণ আছে। ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করা ইসলামী আন্দোলনের কর্মীদের, মুসলিমদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। জাকাত যারা দেন তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু দেখা যায় শুধু তো সাফিয়ার বাবা না, এরকম অনেকেই এখনও ঋণগ্রস্ত থাকে। সমাজ ভাবে না, রাষ্ট্র ভাবে না সাফিয়া পারভিনদের মতো শয়ে শয়ে ছেলে মেয়েদের পুরো দায়িত্ব নিয়ে নিতে। সেরকম জনকল্যাণমূলক রাষ্ট্র গড়ে ওঠেনি।
তাই বাড়িটা যেমন কাঁচা ছিল তেমন কাঁচা থাকে, স্বপ্নটা পাকা হয়েছে, সে ডাক্তার হবে। প্রচুর মিশন আছে পশ্চিমবাংলায়। আমি আশা করব সাফিয়া পারভিন এবং তার ভাইয়ের পড়াশোনার যাবতীয় দায়িত্ব এ রাজ্যের নামি দামি মিশনগুলি নেবে, ফ্রি পড়াবে। সর্বোপরি সাফিয়ার বাবা অসুস্থ, তার চোখ মুখ, তার বাড়িঘর, পরিবারের দিকে তাকালে বুঝতে পারা যায় গরিবের ছাপ স্পষ্ট, কিন্তু পেট, পেটের জ্বালা মেটানোর জন্য তাকে এই কষ্ট করে ভগ্ন শরীর নিয়ে টোটো চালাতে হয়। আমরা আশা করব তাকে যাতে টোটো চালাতে না হয়, তাকে যাতে একটু মাথা গোজার মতো একটা ব্যবস্থা করা হয়, তাকে যাতে ঋণমুক্ত করা হয়, তার জন্য বিভিন্ন যেসব সংগঠন আছে তারা পাশে দাঁড়াবেন। যারা যারা ভিডিও দেখছেন তাদের কাছে আমাদের করজোড়ে আবেদন, সাফিয়া পারভিনের পাশে দাঁড়ান। Maldah জেলার গাজলের রামনগর, রামনগর গ্রামের এবারের মাধ্যমিক হাই মাদ্রাসা পরীক্ষায় পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে, তার পরিবারের পাশে দাঁড়ান। আশি হাজার টাকা ঋণ আমরা আশা করি আপনারা পাশে দাঁড়ালে এই ঋণ মুকুব হবে। আমরা আশা করি সাফিয়া পারভিনরা আগামী দিনের স্বপ্ন ফেরি করে বেড়াবেন। তিনি এখন যে স্বপ্নটা দেখছেন, আগামী দিনে লাখ লাখ ছেলে মেয়েদের তিনি স্বপ্ন দেখাবেন। সমাজ তাদের কাছে যেমন প্রত্যাশা করে, সমাজের কাছেও সাফিয়ারা অনেক কিছু প্রত্যাশা করে। আশা করি যে সমস্ত শিল্পপতি, ব্যবসায়িক, সামাজিক সংগঠন আছেন, স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, উদ্যোগপতি আছেন, সকলে যদি অল্প অল্প করে এই সাফিয়াদের পাশে দাঁড়ানোর ইচ্ছা নিয়ে এগিয়ে আসেন, তাহলে সাফিয়ারা অনেক দূর অনেক দূর চাঁদ ছুঁতে পারে। আমরা অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বার ভিডিওর ভিতরে দিলাম। আমরা আশা করি আপনারা পাশে দাঁড়াবেন। আগামী দিনে সাফিয়ার বাবাকে যেন আর টোটো চালাতে না হয়, আগামী দিনে তার বাবাকে যেন আর ঋণগ্রস্ত এই কথা বলতে না হয়, আগামী দিনে সাফিয়ারা যেন হাসিতে খুশিতে বাকি জীবনটা কাটিয়ে দেয়, মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারে, হ্যাঁ আমার বাবা গরিব, কিন্তু আমার বাবার পাশে দাঁড়ানোর মতো হাজার হাজার মানুষ এ বাংলাতে, এ দেশে আছে। সেই প্রত্যাশা রেখেই এই কুড়ো ঘর থেকে, মাটির ঘর থেকে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন।